শতকরার অঙ্ক মানে বড় বড় ক্যালকুলেশন নয়, শতকরার অঙ্ক মানে ট্রিক্সের মাধ্যমে এক লাইনে সমাধান। দেখো এখানে অঙ্কটা কী রয়েছে, একটি সংখ্যাকে তিরিশ পার্সেন্ট কমালে দুশো দশ হয়, মূল সংখ্যাটি কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো, এখানে সংখ্যাটা কত দেওয়া আছে দুশো দশ, সেটা তোমরা প্রথমে লিখে নেবে। এবার এটাকে ভাগ করবে, কত দিয়ে ভাগ করবে দেখো, সংখ্যাটাকে তিরিশ পার্সেন্ট কমালে তাহলে তোমরা কি করবে না একশো থেকে তিরিশ বিয়োগ করে নেবে, আর যদি এটা বৃদ্ধি পায় সেক্ষেত্রে তোমরা কি করবে একশোর সঙ্গে তিরিশ যোগ করে নিলে। এবার এটাকে গুণ করবে, কত দিয়ে গুণ করবে, যেহেতু পার্সেন্টেজ চিহ্ন আছে তাই তোমরা কি করবে একশো দিয়ে গুণ করে নেবে। এবার এটা ক্যালকুলেশন করো, তাহলে দুশো দশ গুণ একশো, একশো থেকে তিরিশ বিয়োগ করলে কত পাচ্ছ সত্তর। এবার এটা কাটাকাটি করে ছোটো করো, দেখো এই শূন্য এই শূন্য কেটে দাও, সাত তিনে একুশ হয়, তাহলে তিনকে একশো দিয়ে গুণ করলে কত পাবে তিনশো, যেটা তোমার হচ্ছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।